আপনি হয়তো নিয়মিত নামাজ কালাম করে থাকেন, পর্দা এবং শালীনতাও রক্ষা করেন, অথচ তারপরেও আপনি ওয়াসওয়াসায় ভুগে থাকেন, আর সেটা নিয়ে আপনি নিজে হীনমন্যতায় ভোগেন। আপনার মনের ভেতরে প্রায়ই নেতিবাচক চিন্তার উদয় ঘটে। আপনি হয়তো এই কারণে নিজের ঈমান নিয়ে প্রশ্ন তুলে থাকেন যে আমি সব সময় আল্লাহ তাআলাকে ডাকার পরেও কেন আমার মনে নেতিবাচক চিন্তা আসছে, পাপ করার ইচ্ছে অনুভূত হচ্ছে। এই ক্ষেত্রে কথা হলো যে মন খারাপ করার কিছুই নেই, নিজেকে ছোট ভাবারও কোনো প্রয়োজন নেই। ওয়াসওয়াসা সম্পর্কে বেশ কিছু হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সংখ্যক সাহাবী একদিন তার নিকটে এসে বললেন, আমরা অনেক সময় আমাদের নিজেদের অন্তরে এমন কথা ও কল্পনা অনুভব করি এবং এমন কিছু পাপ করার চিন্তা আমাদের কল্পনায় আসে যা মুখে আনাও গুরুতর অন্যায়। কেন আমাদের এরকমটি হয়ে থাকে? সাহাবীদের মুখে বিস্তারিত শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, তোমরা কি বাস্তবিক অর্থেই এই ব্যাপারগুলোকে গুরুতর অন্যায় মনে করো? সাহাবীরা জবাব দিলেন, হ্যাঁ, আমাদের অবস্থা তো তাই। এই ধরনের চিন্তা আমাদের মাথায় আসার কারণে আমরা লজ্জিত অনুভব করি। জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই হলো তোমাদের স্পষ্ট ঈমান। অর্থাৎ যখন কারো অন্তরে এরকম অবস্থা থাকে, দ্বীন ও শরীয়তের খেলাফ কোনো ওয়াসওয়াসা আসলে সে ঘাবড়ে যায় এবং এটা সে মুখে উচ্চারণ করতে ভয় পায়, লজ্জা পায়। এমন কোনো পাপ কাজ করার প্রতি তার আগ্রহ জন্মায়, পরবর্তীতে সে এটার জন্য ভীষণ লজ্জিত অনুভব করে। আর এটিই হলো খাঁটি ঈমানের লক্ষণ। উদাহরণস্বরূপ বলা যায়, চোর এবং ডাকাত এমন জায়গাতেই হামলা করে যেখানে দামি সম্পদের উপস্থিতি আছে। এখন প্রশ্ন হতে পারে, যদি কোনো বান্দা সত্যিকার অর্থে ঈমানদার হয়ে থাকে তাহলে তার মনে কেন ওয়াসওয়াসা আসবে? ওয়াসওয়াসা হলো প্রকৃত অর্থে শয়তানের কুমন্ত্রণা, আর শয়তান মানুষের সংস্পর্শে সবসময় তার ঈমান নষ্ট করার চেষ্টা করে থাকে। আর ওয়াসওয়াসা আসা স্বাভাবিক, কারণ শয়তানের কাজই হলো মানুষের দুর্বল মুহূর্তে ঈমান নিয়ে প্রশ্নবিদ্ধ করা। আপনার মনে যদি নেতিবাচক কোনো চিন্তা এসে ভর করে, তাতে করে নিজের ঈমান নিয়ে সংশয়ে পড়ে যাবেন না, আর এতে করে শুধু হতাশাই বাড়বে। আর শয়তান এটাই চায়। শয়তান চায় আপনি আপনার নিজের ঈমান নিয়ে সংশয়ে পড়ে যান, নিজেকে ছোট ভাবুন, নিজেকে পাপী ভাবুন। প্রতিবার আপনাকে দুর্বল হতে দেখে শয়তান আরও বেশি করে আপনার অন্তরে কুমন্ত্রণা সৃষ্টি করে। আপনি যতই হতাশ হবেন, শয়তান ততই খুশি হবে। প্রকৃত অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের সাহাবীদের কাছেও শয়তানের ওয়াসওয়াসা চলে এসেছিল, আর আমাদের মতো সাধারণ মানুষদের কাছে শয়তান কুমন্ত্রণা দেবে, এটা তো খুবই স্বাভাবিক। শয়তানের কুমন্ত্রণায় আপনি প্ররোচিত না হয়ে কোনো অন্যায় কাজ না করা পর্যন্ত কোনো গুনাহ হবে না।
এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের অন্তরে আবর্তিত কুচিন্তা ও ওয়াসওয়াসার বিষয়টি মাফ করে দিয়েছেন। যে পর্যন্ত এগুলোকে সে কাজে পরিণত করবে না অথবা মুখে উচ্চারণ করবে না, ততক্ষণ পর্যন্ত তার গুনাহ হবে না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত শয়তানের কুমন্ত্রণা এবং কুচিন্তা ওই ওয়াসওয়াসা পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, সেই পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে এগুলোর জন্য মুমিনদেরকে কোনো শাস্তি দেওয়া হবে না। তবে যখনই এই ওয়াসওয়াসার পর্যায় অতিক্রম করে, অর্থাৎ মানুষ যখন মুখে কোনো পাপ কাজের কথা বলে ফেলে অথবা কোনো কাজে পরিণত করে, তখনই এগুলোর জন্য শাস্তি দেওয়া হবে। খারাপ চিন্তার জন্য আপনি যতবারই লজ্জিত হবেন এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন, ততবারই আপনি অনুভব করবেন যে আপনার ঈমান আল্লাহ তাআলার প্রতি আরও শক্ত হয়ে উঠেছে। এমনকি শয়তান অনেক সময় নিজের ইবাদতের উপরেও প্রশ্নবিদ্ধ করে থাকে। আপনি হয়তো ইবাদত করছেন, অথচ আপনার মনের ভিতরে সংশয়ের সৃষ্টি হচ্ছে আপনার ইবাদত কি সঠিক হলো কিনা। হয়তো কারো উপরে আপনার মনে হিংসা বা রাগ জমে আছে, আর তার ক্ষতি করার জন্য শয়তান প্রতি মুহূর্তে আপনাকে ওয়াসওয়াসায় জড়িয়ে ফেলতে চাইবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি এমন কোনো ক্ষতিকারক কাজ বাস্তবে সংগঠিত না করবেন অথবা মুখে কোনো খারাপ কিছু উচ্চারণ না করবেন এবং আল্লাহ তাআলার কাছে এই প্রতি মুহূর্তে আসা খারাপ চিন্তাগুলোর জন্য তওবা প্রার্থনা করবেন, ততবারই আপনার ঈমান সুদৃঢ় হবে। এই ওয়াসওয়াসাও হলো আল্লাহ তাআলার তরফ থেকে আপনার ঈমানের একটি পরীক্ষা। তাই যতই ওয়াসওয়াসা আসুক না কেন সেগুলোকে আপনি ইগনোর করুন। এমনকি যে কোনো খারাপ কথা বা আপনার খারাপ পরিকল্পনা অথবা কোনো খারাপ নিয়তের কথা অন্য কাউকে বলা থেকেও বিরত থাকুন। শয়তান প্রতি মুহূর্তেই আপনাকে খোঁচাবে, খারাপ কাজের জন্য প্ররোচিত করবে। তবে আপনি কখনোই এই শয়তানের ফাঁদে পা দেবেন না। আর এক সময় শয়তান নিরাশ হয়ে আপনাকে ছেড়ে দেবে। যতবারই আপনার মনে কুচিন্তার প্রভাব আসবে, ততবারই আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। নিজের ঈমান নিয়ে নিজেকে প্রশ্নবিদ্ধ করবেন না। বরং যত বেশি ওয়াসওয়াসা আপনার কাছে আসবে, তত বেশি আপনি আল্লাহ তাআলার নিকট শরণাপন্ন হবেন এবং তাওবা ইস্তেগফার করবেন, আর এতে করে আপনার উপকারই হবে বেশি। এদিক থেকে চিন্তা করলে ওয়াসওয়াসা আপনার জন্য একটি ইতিবাচক ব্যাপারও হতে পারে। চিন্তা করে দেখুন, আপনার অন্তরে খারাপ চিন্তা আসছে আর আপনি বারবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছেন, আপনি মুখে উচ্চারণ করছেন না এবং নিজেকে ভালো কাজের দিকে নিয়োজিত করছেন। শয়তান যখন দেখবে যে আপনার ঈমান এতটাই দৃঢ়, তখন সে আপনাকে তার ফাঁদে ফেলা থেকে বিরত থাকবে। আর এটিই হবে আপনার জন্য ঈমানের প্রকৃত পরীক্ষা। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন। আল্লাহ তাআলা আমাদের সবার অন্তরকে পবিত্র রাখুন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে রক্ষা করুন। আমিন।